অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন এগুলো যে প্রোডাক্ট ভাই মানে আপনি যে পকেট আছে পকেটে ক্যারিং করতে পারেন এত সফট হবে কালার তিনটা কালার ভাই তো এখন আমরা কিছু কালার দেখাবো যে এখানে ঈদের পরে কি কি ধরনের কালেকশনগুলো আসছে আর কি কি কালেকশন আপনারা নিতে পারবেন সকল আইডিয়া দিব আজকের ভিডিও থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেবেন ইনশাল্লাহ কি অবস্থা কেমন আছো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি ভালো আছেন আসি আলহামদুলিল্লাহ চলে আসলাম তোমাদের শপে ঈদের পরে যে কালেকশন গুলো আসছে সুন্দর সুন্দর কালেকশন আমরা জানতে পারছি যে তোমার কাছে এইবার দারুণ ধরুন ভাইরাল কিছু কালেকশন আসছে ভাই সুন্দর সুন্দর কালেকশন ভাই প্রতিনিয়ত প্রত্যেক ঘন্টা ফেমাস নিয়ে আসে কারণ হচ্ছে আমরা প্রস্তুতকারক

দেশি লোন গুলা যেগুলো বাইরে পাকিস্তানি লোন বলে আচ্ছা আচ্ছা সেল হচ্ছে আর কি এগুলোর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি ফার্স্টে দেখিয়ে টাইগার প্রিন্ট টাইগার প্রিন্ট ও মাই গড অনেক সুন্দর নেক্সট কালেকশন এটা ওনাটা দেখেন ওনাটা দা এগুলো লেন্থ আমি আর বলে খুব সুন্দর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসটা আমরা হাই রাখতেছি একমাত্র তাদের জন্য যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবে প্রাইসটা যদি আমি বলে দেই তাহলে আপনার সাথে সাথে আপনার গ্রাহকরা কিন্তু এই ভিডিওটা দেখতেছে প্রাইস যদি আটশো পঞ্চাশ টাকা হয় আপনার কাছ থেকে নশো পঞ্চাশ টাকা কখনোই গ্রাহকরা নিবেন নিবে না ঠিক আছে দেখেন ওনাটা দেখেন

এটা কিনেছি নেক্সট এটা অন্যটা দেখেন বাও আরো সুন্দর আরো সুন্দর এরকম শত শত থ্রি পিস নিয়ে প্রতিনিয়ত প্রত্যেক ঘন্টা প্রত্যেক দিন চলে আসতেছে ফেমাস সেল ইন্ডাস্ট্রিজ আপনারা যদি যারা অল্প পুঁজিনে ব্যবসা শুরু করতে যাচ্ছেন অথবা ব্যবসা করতেছেন ঠিক আছে তারা কিন্তু একবার হলে ফেমাস সেল ভিজিট করে যাবেন প্রোডাক্ট নিতে হবে না ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো দেখে যাবেন এবং চায়ের দাওত রইল সবার জন্য ইনশাল্লাহ এই দেখেন আসবেন খাবেন এই আপনারা দেখতে পারতেছেন লেনটা এখন দেখাবো

ঠিক আছে দেখার সাথে যে অন্য এই স্যালোটা পাচ্ছেন আপনারা কাজ করে দেখে দিচ্ছি সোলো ব্লাগের ভিতরে খুব সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন দর্শন এটা কিন্তু লেজার কাট যাকে বলে ওইটাই হবে লেজার কাটটা এবং এটা যে অন্যটা দেখেন এই যে দেখেন অন্যটা একেবারে অনেক সুন্দর হবে আমি দেখে দিচ্ছি এক মুঠে চলে আসবে এত সফ্টওয়ের ভিতর হবে এটা অন্যটা বিউটিফুল নেক্সট কালেকশন হচ্ছে বার্সা যারা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা কিন্তু জানেন বার্সা কিন্তু নামকরা ইঞ্জান একটি ব্র্যান্ড দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটির পিওর জর্জেট

প্রোডাক্ট ভাই মানে আপনি যে পকেট আছে পকেটে ক্যারিং করতে পারবেন এত সফট হবে আর এই যে দেখেন দেখেন অনেক সুন্দর হবে ওনাটা লাক্স কালারের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে অনেকে ভাবতে পারেন এগুলো ওয়ান পিস ওয়ান পিস না এগুলো প্রত্যেকটা ছয় পিস ছ পিস করে সেট আছে এগুলোর সাথে কিন্তু আপনার একটা ক্যাটালগ বই পেয়েছেন এটা দেখে দেবো আপনাদেরকে ক্যাটালগ বইটা সালোয়ারটা দেখেন সালোয়ার কিন্তু খুব সুন্দর কাজ অনেক সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন এই দেখেন অন্যটা

এখানে ব্যাক সাইডের প্যানেলটা খুব সুন্দর কাট ওয়ার্ক রয়েছে এবং যে এটার ওনাটা রয়েছে অনেক সুন্দর এই দেখেন ওনাটা লেজার কাট পেজ আছেন সাইডে এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে এবং স্বাগতম জানাই আমাদের শোরুম এটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি এটা হচ্ছে মিরপুর সেকশন এগারো রোড এগারো লাইন নাম্বার এক দোকানটা এক ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বড় যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করে অথবা যারা বিগ শপ নিয়ে ব্যবসা করে তারা কিন্তু আসতে পারে আমাদের শপটিতে তো আজকে এই পর্যন্তই সকলে ভালো থাকবেন শুধু থাকবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সকলে ভালো থাকবেন আল্লাহ ইনশাল্লাহ